এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। সুপ্রিয় নীরব টিভির দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো জাহান্নাম থেকে মুক্তির তিনটি আমল। তাহলে চলুন আমরা আজকে জানি কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলাকে ভয় করবে তুমি যখন যেভাবেই থাকো না কেন, আর মন্দ কাজ হয়ে গেলে সঙ্গে সঙ্গে নেক কাজ করবে, কেননা নেক কাজ মন্দকে মুছে ফেলে। আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে। সুনানে তিরমিজি Hadith নাম্বার 1987। আলোচ্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের আল্লাহ ভীতিতে উদ্বুদ্ধ করেছেন এবং মন্দ কাজের প্রতিবিধান হিসেবে নেক কাজ করার পরামর্শ দিয়েছেন। আল্লাহ ভীতির পরিচয়। তাকওয়া তথা আল্লাহকে ভয় পাওয়ার অর্থ হলো আল্লাহর আদেশগুলো বাস্তবায়ন এবং নিষেধগুলো পরিহার করার মাধ্যমে তোমারও আল্লাহর শাস্তির মধ্যে প্রতিবন্ধকতা তৈরি করা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকওয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তাকওয়া হলো আল্লাহর ভয়, পবিত্র Quran অনুযায়ী আমল, অল্পে পরিতুষ্টি, মৃত্যুদিনের প্রস্তুতি। আদাবুল ইসলাম প্রথম খণ্ড 12 নম্বর Hadith. প্রকাশ্যে ও অপ্রকাশ্যে আল্লাহর ভয়। বান্দার জন্য প্রকাশ্য ও অপ্রকাশ্য উভয় অবস্থায় আল্লাহকে ভয় পাওয়া ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহকে ভয় করো তুমি যেখানেই থাকো না কেন, যেখানে মানুষ তোমাকে দেখেও যেখানে মানুষ তোমাকে দেখে না। জামিউল উলুম ওয়াল হিকাম 19 নম্বর খণ্ড 17 নম্বর Hadith. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকওয়া প্রার্থনা আল্লাহর কাছে প্রকাশ্য ও অপ্রকাশ্য সর্বাবস্থায় আল্লাহ ভীতির জন্য দোয়া করতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলতেন, আমি আল্লাহর কাছে আপনার ভয় প্রার্থনা করছি গোপন ও প্রকাশ্য বিষয় থেকে। সহিহ ইবনে হিব্বান Hadith নাম্বার 305। জাহান্নাম থেকে মুক্তির তিনটি আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি জিনিস পরিত্রাণকারী ও তিনটি জিনিস ধ্বংসকারী। তো পরিত্রাণকারী জিনিসগুলো হচ্ছে, 1 নম্বর প্রকাশ্য ও গোপনে আল্লাহকে ভয় করা, 2 নম্বর সন্তুষ্ট ও অসন্তুষ্ট উভয় অবস্থায় ন্যায় বিচার করা, 3 নম্বরে ধনী ও দরিদ্র উভয় অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করা। আর ধ্বংসকারী জিনিসগুলো হচ্ছে, 1 নম্বর প্রবৃত্তির অনুসারী হওয়া, 2 নম্বর লোভ লালসা করা, 3 নম্বর কোনো ব্যক্তি নিজেকে নিজে সম্মানিত মনে করা। আর এই স্বভাবটি সবচেয়ে খারাপ।
ফতহুল কাবির Hadith নাম্বার 3471। আল্লাহ ভীতির পার্থিব তিনটি পুরস্কার। পরকালীন মুক্তি ছাড়াও আল্লাহ ভীতির পার্থিব পুরস্কারও রয়েছে। Quran বর্ণিত এমন তিনটি পুরস্কার হলো, ১ নম্বর, জীবনকে সহজ করে। আল্লাহ ভীতি পার্থিব জীবনকে সহজ করে। আল্লাহ তাআলা বলেন, এবং যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার সমস্যার সমাধান সহজ করে দেবেন। সূরা তালাক আয়াত নম্বর 4। 2 নম্বর, মর্যাদা বৃদ্ধি করে। তাকওয়া আল্লাহর কাছে বান্দার মর্যাদা বৃদ্ধি করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে বেশি সম্মানিত যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। সূরা হুজরাত আয়াত নম্বর 13। 3 নম্বর, উত্তম প্রতিদান লাভ করা। আল্লাহ ভীরু পরকালে জান্নাত এবং পার্থিব জীবনেও তাকে পুরস্কৃত করে। ইরশাদ হয়েছে শুভ পরিণতি খোদা ভীরুর জন্য। সূরা আরাফ আয়াত নাম্বার 128। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুদের মাঝে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।